সবচেয়ে কোন দলে চাঁদাবাজ বেশি, তাহলে দেখবেন বিএনপিতে খুঁজে পাবেন বেশি। আগামী রাজনীতি আমরা নতুন ধারার রাজনীতি চাই। আগামী রাজনীতি হচ্ছে জনগণের রাজনীতি। সেখানে আওয়ামী লীগের যে রাজনীতি, খুনি লীগের রাজনীতি, এই রাজনীতি বাংলাদেশে চলবে না। বাংলাদেশে সেই শহীদ জিয়ার আদর্শের রাজনীতি চলবে, বাংলাদেশে বেগম খালেদা জিয়ার রাজনীতি চলবে, বাংলাদেশে মাওলানা ভাসানীর রাজনীতি চলবে। যে 5ই আগস্টের পরবর্তীতে যে বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি, এই বাংলাদেশ আমরা প্রত্যাশা করিনি। আমরা প্রত্যাশা করেছিলাম যে ফ্যাসিস্ট মুক্ত, খুনি লীগ মুক্ত একটি বাংলাদেশে প্রত্যেকটা মানুষ তার গণতান্ত্রিক অধিকার নিয়ে বেঁচে থাকবে, চাঁদাবাজি, ধর্ষণ, লুটপাট কিছু হবে না। দেশে যেন একটা শান্তি বিরাজ করে এবং প্রতিটা মানুষ যেন সর্বক্ষেত্রে শান্তিতে জীবনযাপন করতে পারে, আমরা ওইরকম একটি বাংলাদেশের প্রত্যাশা করেছিলাম। কিন্তু খুনি লীগরা যেরকমভাবে চাঁদাবাজি, জুলুম, মানে অত্যাচার, জুলুম, নিপীড়ন করেছিল, কিছু কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা ঠিক একই রকম আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো কিছু কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা একইভাবে চাঁদাবাজি, লুটপাট সব বিভিন্ন অপরাধে জড়িয়ে যাচ্ছে। সেখানে আমি বলবো বিএনপির নেতাকর্মীরা সবচেয়ে বেশি, কারণ বিএনপি যেহেতু নিজে বিএনপির নেতৃবৃন্দ দাবি করে তারা সবচেয়ে শক্তিশালী বড় দল, অনেক মানুষ তাদের, অনেক জনবল তাদের, তাদের দলটা বাংলাদেশের সবচেয়ে বড় দল, কিন্তু তাদের দলে চাঁদাবাজও বেশি। আপনি দেখবেন বাংলাদেশে যদি সবচেয়ে কোন দলে চাঁদাবাজ বেশি, তাহলে দেখবেন বিএনপিতে খুঁজে পাবেন বেশি। যেমন নরসিংদীতে একজন পুলিশের উদ্যন্ত কর্মকর্তাকে কীভাবে বিএনপির চাঁদাবাজরা পিটিয়ে আহত করেছে, এটা আমরা দেখেছি, এবং সেখানকার চাঁদাবাজদেরকে বিএনপি নেতাকর্মীরা ছিনিয়ে নিয়ে গেছে। এই যে ঘটনা সারা বাংলাদেশে অহরহ ঘটনা বিএনপি নেতাকর্মীরা ঘটিয়ে ঘটাচ্ছে, কিন্তু বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, বিএনপির যারা দায়িত্বশীল আছেন, এরা আসলে পরিপূর্ণভাবে দলের নেতাকর্মী সহ দলকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। তাহলে যারা আমার কাছে, আমার বিএনপি নেতৃবৃন্দের কাছে প্রশ্ন, আপনারা আপনাদের দলকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, আপনারা আপনার নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, আপনাদের নেতাকর্মীরা আপনাদের কথা শুনছে না, তাহলে যখন আপনারা কখনো যদি রাষ্ট্র ক্ষমতা আসেন, তাহলে আপনারা কিভাবে আপনাদের তৃণমূল নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করবেন, তখন কিভাবে আপনারা রাষ্ট্র নিয়ন্ত্রণ করবেন? এই একটা দলই নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, একটা দলের নেতৃবৃন্দ যারা আছে, তৃণমূলের নেতাকর্মী আছে যারা থানা লেভেলে, তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, তাহলে আপনারা কিভাবে রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করবেন? আগে দলকে নিয়ন্ত্রণ করুন, আপনাদের দলের ভিতরে যারা চাঁদাবাজি করে তাদেরকে নিয়ন্ত্রণ করুন, তাহলে দেখান জনগণকে, দেখো আমাদের দল কিভাবে সুশৃঙ্খল, আমাদের দলের মানুষগুলা কত সুন্দর ভালো, এরকম দেখান জনগণকে। জামাত যেরকম তাদের দলের নেতাকর্মীরা, জামাতের ভিতরে কম বেশি কিছু চাঁদাবাজ আছে, সেটা সংখ্যায় অনেক কম বিএনপির তুলনায়। বিএনপি 100% হলে জামাত দেওয়া আছে 10%ও না। তাহলে বলবো যেরকমভাবে জামাত গঠনমূলক রাজনীতি করে, জামাত যেভাবে সুন্দর সাবলীল রাজনীতি করে, জনগণের রাজনীতি করে, জামাতের মতো এরকমভাবে রাজনীতি করে। হ্যাঁ, জামাতের অনেক দোষ আছে, ৭১ নেওয়া, স্বাধীনতার বিরুদ্ধে এসে, আসলে এগুলা না, এগুলা একটা মীমাংসার বিষয়। এগুলা আওয়ামী লীগ ট্যাগ দিতে দিতে এদেশের জনগণ আর এই জামাতের বিরুদ্ধে যে ট্যাগগুলো আওয়ামী লীগ দিছে, সেই ট্যাগগুলো এখন অন্যান্য রাজনৈতিক দল বিএনপি সহ অনেকে জামাতের বিরুদ্ধে দেওয়ার চেষ্টা করে, সেগুলো আর জনগণ খায় না। জামাত যেভাবে সুন্দর গঠনমূলক রাজনীতি করে। আমি বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদেরকেও বলবো, জামাতের মতো এত গঠনমূলক রাজনীতি চর্চা আপনারাও করুন। জামাত যেভাবে জনগণের সাধারণ মানুষের মন জয় করার চেষ্টা করছে, আপনারাও মন জয়ের চেষ্টা করুন। 5ই আগস্টের পরে দেখবেন জামাতের নেতারা কিন্তু লুটপাটে ব্যস্ত ছিল না, বিএনপি নেতাকর্মীরা যেরকমভাবে লুটপাটে ব্যস্ত ছিল। তাহলে বুঝতে হবে যে আগামী রাজনীতি আমরা নতুন ধারার রাজনীতি চাই। আগামী রাজনীতি হচ্ছে জনগণের রাজনীতি, সেখানে আওয়ামী লীগের যে রাজনীতি, খুনি লীগের রাজনীতি, এই রাজনীতি বাংলাদেশে চলবে না। বাংলাদেশে সেই শহীদ জিয়ার আদর্শ রাজনীতি চলবে, বাংলাদেশে বেগম খালেদা জিয়ার রাজনীতি চলবে, বাংলাদেশে মাওলানা ভাসানীর রাজনীতি চলবে। লুটপাড়ার স্বৈরতন্ত্রের রাজনীতিকে আমরা না বলতে চাই। আমরা আগামী বাংলাদেশে আমরা সেই শহীদ জিয়ার রাজনীতিকে চর্চা করতে চাই, আমরা সেই মাওলানা ভাসানীর রাজনীতিকে চর্চা করতে চাই, আমরা লুটপাটের রাজনীতিকে বিদায় জানাতে চাই।